আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আবার আপনাদেরকে শশার প্রজেক্টে নিয়ে আসলাম যে তুষারা শশা যারা যারা করছি আমরা অ্যাগ্রোয়ানের, আসলে কেসটা বুঝতেছি না। তো মানে পরিচর্যার কিন্তু কোনো কমতি রাখি নাই আমি। এই যে দেখেন একটা সেটিং হয়েছে তুষারা, কিন্তু শশার ফুলজালি অনেক আছে, কিন্তু সেট হচ্ছে না। এই যে এরকম শুকে যাচ্ছে। যে শশাটা সেটিং হয় সেটা কিন্তু আমি জানি, তার কারণ আমি গতবারও করছিলাম। তা যেটা সেটিং হয় সেটা কিন্তু একবারে যে এরকম এই যে এরকম হয়ে যায়। কিন্তু এবার তুষারা শশার আমি কিছুই বুঝতেছি না, যেভাবে ফলটা সেটিং হয়েছে মোটামুটি খারাপই বলা যায়। তার কারণ এতদিনে আজকে প্রায় আপনার 50 দিন 52 দিন বয়স হচ্ছে। 50-55 দিনে গতবার আমি ফল হারভেস্ট করছিলাম। তো এবার কিন্তু আমি সেরকম কোনো ইয়ে পাচ্ছি না যে এবার পারবো। তো যেরকম ফল সেটিং হয়েছে এরকম ফল দিয়ে তো ভাই খরচা হবে না বর্তমানে। কিন্তু এই যে দেখেন, ওই যে ওইখানে একটা হয়েছে, এরকম একটা দুইটা করেই দেখা যাচ্ছে, সব গাছে আবার হয় নাই। যেমন দেখেন এইখানে কিন্তু এই গাছটায় কোনো ফল সেটিংয়ের কোনো মানে গতি দেখতেছি না যে এটা হইবে কি এটা হবে না। তবে জালি ফুল জাল অনেক এসে, ফুল জাল অনেক আসি তো আমার কাম নাই ভাই, কিন্তু ঘটনা হলো হচ্ছে না। আমি কিন্তু এখানে কোনো ত্রুটি রাখি নেই পরিচর্যার। আপনার স্প্রে যেটা আজকেও স্প্রে করলাম, ছত্রাকনাশক দিলাম, আর থ্রিপসের জন্য ব্যবহার করলাম সাকসেস, আর ছত্রাকনাশকের জন্য দিলাম সাইমক্সিলিন আর সুইচ দেবে এই ধরনের একটা দিলাম। তো যেটা সেট হয় আমি জানি, এই যে দেখেন এটা কিন্তু এই যে এরকম সেট হচ্ছে, ওই যে ওইখানে একটা সেটিং হচ্ছে শশা, কিন্তু একবারে যেরকম হয় আমি গতবার করছিলাম, গতবারও এরকম সমস্যা আমি পড়ছিলাম যে নিচের শশাগুলো একটু শুকে যায়, এই যে এরকম শুকে যায়। কিন্তু এবার একটু বেশি দেখতে পাচ্ছি, তার কারণ গতবার যেভাবে হয়েছিল এখন এখানে কিন্তু রসের কারণে হবে, রস তো পর্যাপ্ত পরিমাণ আছে। এই যে মালচিংয়ের নিচে দেখেন, এই যে দেখেন মাটি একবারে ভিজা, তাহলে রসের কারণেই যদি হয় তাহলে তো রস তো আছেই এখানে। তবে তারপরেও একটা সেচ দিব আমি কালকে, দেখি তারপরে কি হয়। তো এই নিয়ে খুব টেনশন হচ্ছে না, আবার টেনশন হয়ও, তার কারণ একটা প্রজেক্ট করার পর অনেক টাকা খরচ হয়, তারপরে যদি সেই আশানুরূপ ফল না পাই তাহলে তো একবারে লসের দিকে যায়। তবে আমার এইরকম সমস্যা আমি দেখতে পাচ্ছি। আর একটা দুইটা ফল সেটিং দেখা যাচ্ছে। এটা কিন্তু একটা 20 শতক জায়গার একটা প্রজেক্ট। আর জাদু আর আইস গ্রিন এটা মোটামুটি একটা ভালো পজিশনে দেখা যাচ্ছে। ওটার ফল আবার এটার থাকি আপনার মনে করেন যে এই যে দেখেন, এটার থাকি কিন্তু এটা নিম্ন না হলেও 5 থেকে 7 দিন পরেই এই শশাটা আমার লাগা হয়েছে। তো পাতা কাটিং করে দিয়েছি আমি। আর এটার ফলগুলো দেখেন, এই যে সেটিং যেটা হচ্ছে নিচ থেকেই দেখাই, এই যে এটার জালি যেটা সেট হবে আমি জানি যে ঠিক এইভাবেই হয় সেট, কিন্তু তুষারার ক্ষেত্রে তো সব কিছু আলাদা দেখতেছি। যে এটার যেটা সেট, যেই শশাটা সেটিং হয় সেটার কিন্তু গেটআপই আলাদা থাকে শুরু থেকেই আর ফিগার, কিন্তু তুষারাটার আমি কিছু বুঝতেছি না। এখন দেখা যাক, আল্লাহ ভরসা। এখন একটাই উপায়, আমার সেচ দিতে হবে। তো সেচ দেওয়ার পরেই কিন্তু বোঝা যাবে আসলে যে এর বিষয় আশায় কি। কিন্তু যেরকম শশা থাকার কথা আমি কিন্তু সেরকম দেখতেই পাচ্ছি না। এই যে এই গাছটা দেখেন, এই যে এই শশাগুলো, এই যে নিচের এই যে এগুলা, এগুলা তো একবারে আমার মনে করেন যে সেট, যেটা সেট হবে সেটাই যে এরকম, এই যে এরকম সেট হয়েই যাবে। এই যে এখানে একটা হয়েছে, কিন্তু যে পরিমাণে ফুল জ্বালা সেই পরিমাণে কিন্তু শশার সেটিং হচ্ছে না। এখন একটাই বিকল্প রাস্তা আমি দেখতেছি যে পানি আর একটু সার দিয়ে দিই। তো এটাই আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। আপনাদের যদি কোনো পরামর্শ থাকে আমাকে কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম।